বাবারে আইসক্রিম ড্রেসের বড় বোনরা না ছোট বোনরা নিয়ে আসছি, তাড়াতাড়ি করে সবাই জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দিবেন। একদম ক্লিয়ারেন্স সেল, এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে ক্লিয়ারেন্স সেলে যাবে।
রানি কালারটা দিবা।
ওয়াও, এটা আরে আমি বলছি আইসক্রিম ড্রেসের বড় বোন না ছোট বোন। এই হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, যারা ice cream ice cream ice cream ice cream করেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়, একদম ক্লিয়ারেন্স সেলে যাবে। এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে দেখেন আমি কি দিতেছি আপনাদেরকে। এই ড্রেসটা আমি কততে দিয়া দেই জাস্ট দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সাইড দিয়ে প্যানেলের কাপড়টা আছে। ড্রেসটা যখন বানাবেন তখন এই প্যানেলের কাপড়গুলো দুই সাইডে লাগাবেন।
মাছটা
হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে যে এটার দোপাট্টা, দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টাটা এইরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক বেশি সুন্দর।
ওটা কত ওটা
এটা লাস্ট নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, ড্রেসটা গলাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা,
না কত দিছে?
নয়শো টাকা কিনা সামনে আর
দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। জাস্ট ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, ইসরা জাহান ইশিতা ফার্স্ট কমেন্ট, একদম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সাকিব লাবণ্য, হাই আপু, হ্যালো আপু। এই তো সালোয়ারের কাপড়। এই ড্রেসটাকে আমি আপনাদের জন্য দিয়ে দিলাম অনলি এক হাজার আশি টাকায়। এক হাজার আশি টাকায় ভাবা যায়। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সাথে সাথে করে অর্ডার করে দিতে হবে। কে পাবেন আমি জানি না, অনলি এক পিস আছে। এক হাজার আশি টাকায় ড্রেসটাকে দিয়ে দিলাম, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। দোপাট্টাটা পুরা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। দেখেন কি সুন্দর করে করা আছে এটা পুরো দোপাট্টাটা। এই ড্রেসটা এক হাজার আশি টাকার ক্লিয়ারেন্স সেলে দিলাম। এই যে দেখেন গলার কাজটা দেখেন, সাইড দিয়ে প্যানেল দেখেন, অনেক সুন্দর। এক হাজার আশি টাকা শেষ, এটা শেষ, ফেলে দিলাম, এটা শেষ। এরপর দাও, এরপর দাও। আজকে জাস্ট ক্রেজি অফার, এক পিস এক পিস করে যাচ্ছিল, সবকিছু আমরা ক্লিয়ারেন্স সেলে দিতেছি। যার যেটা লাগে, এটার ম্যাটেরিয়াল ছিল আপু কটনের মধ্যে, যার যেটা লাগে সাথে সাথে করে অর্ডারটা করে দিতে হবে। এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর ড্রেস। ও মাই গড, এটা কত দেবো ভাই? অনেক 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 সুন্দর। দেখেন এইটা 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 এটা এটা সালোয়ার হচ্ছে এরকম চিকেন কারি করা।
এগারোশো পঞ্চাশ।
এটা কেনা কত? এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, ধরো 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 ধরো। এইটার এটার এটার আপনি একটু কাহিনীটা দেখেন, ড্রেসটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর, এরকম মিররের ওয়ার্ক করা আছে। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, জলদি জলদি সবাই জয়েন করে ফেলেন। এই ড্রেসটা কি যে সুন্দর, এটার দামানটা দেখেন, ওয়াও, দামানটা এরকম চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর স্টোন বসানো আছে। ওয়াও, একটা ড্রেস। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটাও অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি নাইস একটা ড্রেস। যার এটা লাগতেছে সেটা কিনে নেন। এটা হইতেছে দোপাট্টা, বাপরে বাপ, এটার দোপাট্টাটা কি সুন্দর দেখেন। এইটাকেও এক হাজার আশি টাকা লস প্রাইসে ছেড়ে দিলাম, এক হাজার আশি টাকায় শুধুমাত্র। এটা সালোয়ার আবার চিকেন কারি করা, দেখেন সালোয়ার আবার এরকম চিকেন কারি করা, এক হাজার এক হাজার আশি টাকায় দিয়ে দিলাম, একদম উড়া ধুরা আওলা জাওলা প্রাইসে নেন। এইটাকে এক হাজার আশি টাকায় দিয়ে দিলাম, এক হাজার আশি টাকা এটাকে দিয়ে দিলাম।
তিন এক
এইটা যার লাগে সে এটা নিয়ে নেবেন, যার লাগে সে এইটা চোখ বন্ধ করে নিয়ে নেন, যার লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন।
কালোটা তো বেশি নাই, লালটা আছে না বেশি।
এটা হচ্ছে আপনার সালোয়ার, এরকম নাইসি চিকনকারি করা। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতা, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটাও এক হাজার আশি টাকায় লাগবে, কার লাগবে আমি জানি না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটা এক হাজার আশি টাকায় দিয়ে দিলাম, একদম clearance sale offer price, loss প্রাইসে একদম ছেড়ে দিলাম এক হাজার আশি টাকা। এক হাজার আশি ভালোবাসি, তাড়াতাড়ি নেন। এক হাজার আশি টাকায় হলো, নিছেন? নেন, এক হাজার আশি টাকায় নেন। এই হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা কি সুন্দর দেখাই দিচ্ছি, অনেক বড় দোপাট্টা, চাইলে এটা দিয়ে নামাজও পড়তে পারবেন। অনেক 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 সুন্দর, এক হাজার আশি টাকা। দেখাবো আর অর্ডার করে দিবেন, দেখানোর সাথে সাথে অর্ডার করে দিবেন। কে লাইভটা শেয়ার দিতেছে কে দেখে আমার আমার ফোনটা দাও তো।
মনে
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। আরো আরো ড্রেস দেখাবো, আরো আরো ডিসকাউন্টেড ড্রেস দেখাবো, জলদি জলদি করে লাইভ শেয়ার করে দিতে হবে। আহ মেহেরুন নেসা ঝুই, এই ড্রেসটা আমি নিছি রোজারিতে, তাই না? Thank you আপু, ঝুই আপু, love you, thank you so much, thank you.
Reply দাও, রিপ্লাই দাও ভাইটা।
সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন,
যেগুলো আপডেট দিছো ওগুলো কত পিস আছে? আপডেট দিয়ে দে, তুই আপডেট দিয়ে দে কোনটা কত পিস আছে। ম্যাডামের পিছনেই তো আছে, তুই একটা ছবি তুললা না তুই ম্যাডাম আপডেট দিয়ে দে।
সবাই লাইভটা শেয়ার করে দেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আজকে যা দিতেছি বাপরে বাপ, আজকে যা দিতেছি আপনাদেরকে বাপরে বাপ বাপরে বাপ, অনেক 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 পাগলা প্রাইসে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। বেশি বেশি করে নিজের আইডিতে শেয়ার করতে পারেন, আপনার আপনারা হচ্ছে নিজের আইডিতে শেয়ার করতে পারেন, আর বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে পারেন। Please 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 please. Okay, এরপরে আসেন এইটা, my goodness, এরপরে আসেন এইটা দেখেন কি যে সুন্দর, এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর। এটা দিলাম নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই ড্রেস। বাপরে বাপ, সবার প্রিয় ড্রেস, আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস নয়শো নিরানব্বই টাকায়। দেখেন এইরকম করে কারচুপির কাজ করা, হ্যাঁ আমি জানি নয়শো নিরানব্বই টাকায় দিছি এটাকে, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ম্যাডাম এটা কে নাই তো
ভাবা যায়, নয়শো নিরানব্বই টাকায় দিছি এই কারচুপির ড্রেস। কারচুপির কাজ করা দেখেন, হ্যান্ডওয়ার্কের কাজ করা, এখানে আপনার গ্লিটার গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর কটনের মধ্যে ড্রেসটা। এখানে দেখেন আপনার পার্ল দিয়ে কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, নিচের দিকের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। অনলি নয়শো নিরানব্বই টাকায় এটা দিলাম। দেখবেন আর অর্ডার করবেন, একদম দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, একটা পিসও থাকবে না। অনলি নয়শো নিরানব্বই টাকা, জলদি জলদি করে অর্ডার করে ফেলতে হবে। দাও এটা নিয়ে দাও, অনলি নয়শো নিরানব্বই টাকা। এই যে দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, এই সালোয়ার দাও, তাড়াতাড়ি দাও। নয়শো নিরানব্বই টাকা, কার লাগবে দেখবেন আর অর্ডার করবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, ক্রেজি অফার, ভাবা যায়।
কয়টা একটা আট পিস একটা সাত পিস।
এইটা নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়।
না
এইটা এটা এটা দেখেন অনেক সুন্দর আপু। আমাদের আলমারিতে অনেকগুলো উলি পোকা ধরছে, আপনার থেকে নেওয়া কিছু শাড়িও নষ্ট করে ফেলছে। আমি এখন শাড়িগুলা সেভ করে রাখার জন্য কি করতে পারি? আর তাহলে আপনি অন্য জায়গায় রোদ দিয়ে শুকায় অন্য জায়গায় রাখতে বলেন, রোদ দিয়ে শুকায়া একটু রোদে দিয়ে তারপরে অন্য জায়গায় রাখেন। এটা নয়শো নিরানব্বই টাকায় দিলাম। অথবা ওই যে নিম পাতা দিলে ওই পোকা ধরে না, আপনি নিম পাতা আন্টিকে বলেন শুকায় নিম পাতা দিয়ে রাখতে কাপড়ের মাঝখানে। অনেক সুন্দর, অনলি নয়শো নিরানব্বই টাকা। কে নিবেন তাড়াতাড়ি? Crazy offer, crazy offer, just crazy offer আজকে। একদম এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে দেখ কুরিয়ার থেকে রিটার্ন আসে ড্রেসগুলো সব আমি ক্রেজি অফারে দিলাম, ক্রেজি অফারে দিলাম, ক্রেজি অফারে
ওদিকে
এটা আলাদা করছো?
দিলাম।
হ্যাঁ, সেটি দিয়ে দিই।
এটা নাই, এটা নাই, এটা নাই,
এটা আছে আসছি।
আছে।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দিয়ে দিই, এই এটা দাও। এটা অনেক সুন্দর, দেখি এটা প্রাইস দেখি কত। অনেক সুন্দর, দেখবেন আর অর্ডার করবেন।
Last price, last last price.
এটা কি কেনা দাম না বিক্রির দাম?
বিক্রি দাম।
এইটা একটা লাস্ট প্রাইস, বিক্রির দাম।
এটা অনেক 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসটা নিবেন, এইটা নিবেন কত আমি বলে দিচ্ছি। এই ড্রেসটা আগে একটু দেখেন, এই ড্রেসটা আগে একটু দেখেন।
এখন
এইটাকেও মনে করেন কেনা দাম থেকেও কমে ছাড়বো। এটা দোপাট্টাটা দেখেন, আহারে জলপাই কালারটা কি সুন্দর লাগতেছে।
এগুলা
সিকোয়েন্সের কাজ করা, এটা এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। কেনা দাম থেকেও কমে এই ড্রেসটা নেবেন।
আর কালার কই?
ও মাই গড, অনলি এক হাজার আশি টাকায়, অনলি, এই চুপ করো, অনলি এক হাজার আশি টাকায়।
দুইটা কালার।
এই হচ্ছে সালোয়ারের কাপড় কটনের মধ্যে। দেখেন ড্রেসের গলাটা দেখেন, my goodness, এক হাজার আশি টাকায় কি দিয়ে দিলাম আপু আপনাদের জন্য। সবাই বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন। এটা দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, অনলি এক হাজার আশি টাকায় আপু, থ্রি পিস কটনের মধ্যে। কাপড়টা দেখে নিন। এটা দেখেন দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টাটা এরকম করে সিকোয়েন্স বসানো আছে। দোপাট্টাটা এক্সেলেন্ট সুন্দর আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা কার লাগবে দেখেন, এক হাজার আশি টাকা শুধুমাত্র, এক হাজার আশি টাকা শুধুমাত্র। দেখবেন আর অর্ডার করবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এইটার দোপার সালোয়ারটা আবার দাও তো, এক হাজার আশি টাকায় দিলাম ড্রেসটাকে। এই যে দেখেন অনেক সুন্দর, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক অনেক সুন্দর ড্রেস, এক হাজার আশি টাকায় দিলাম। দোপাট্টাটা এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, এক হাজার আশি টাকায় দিয়ে দিলাম। ওকে, শেষ, ক্লিয়ার, ফিনিশ। এরপরে দেখেন এটার আরেকটা কালার হয়েছে, এটা চোখ বন্ধ করে নেবেন, এক হাজার আশি টাকা শেষ, এটা শেষ, একদম লস প্রাইসে, সবগুলো লস প্রাইসে। এক পয়সা যদি প্রফিট টাকা হারাম হবে। এগুলো জাস্ট আমরা ক্লিয়ারেন্স করতেছি। অনেক অনেক সুন্দর। আমার আমার পরা ড্রেস not available. আমার পরা ড্রেসটা একটা আপু মালয়েশিয়া থেকে আমাকে পাঠাইছিল, ওনার পেজের নামটা হয়েছে কি যেন Aditi,
Desire by
dress and desire by Aditi, dress and desire by Aditi, ওই পেজ থেকে এটা আমাকে মালয়েশিয়া থেকে আপুটা পাঠাইছিল, অহনা আপুর বোন। আমার পরা ড্রেসটা ওনার পেজে পাবেন। আচ্ছা বাই the way, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার, এক হাজার আশি টাকায় এই ড্রেস পেয়ে আজকে তো সবাই খুশি হয়ে যাবে, দিল খুশি হয়ে যাবে। আমার পাঁচটা লাগবে রবিন বিডি, তাড়াতাড়ি করে অর্ডার করে দেন, তাড়াতাড়ি করে অর্ডার করে দেন। আমার পরা ড্রেসটা dress and desire by Aditi এই পেজে পাবেন। আচ্ছা নীল আকাশের পরে ওয়াও অনেক সুন্দর, thank you so much. Umme Habiba Lima লিখেছে হাই হ্যালো আপু, thank you so much. এই হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা দেখেন, মাই গড, ড্রেসটা কি সুন্দর, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা এটা
এক হাজার আশি টাকায় নিবেন এটা, অনলি এক হাজার আশি টাকায় নিবেন, অনলি এক হাজার আশি টাকায় নিবেন এইটা। অনেক সুন্দর পিওর লোন কটনের মধ্যে আমরা অনেকগুলা ড্রেস দেখাবো, সবাই জাস্ট রেডি থাকেন। এক হাজার আশি টাকায় দিলাম এইটা। এই কালারটা যা লাগতেছে সে নিয়ে নেবেন, নিয়ে কি কি বলবেন, জিতসি বাই জিতসি, জিতসি বাই জিতসি জাস্ট বলবেন। এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, এক্সিলেন্ট। এক হাজার আশি টাকায় এই ড্রেসটা, মা গো মা, পাগল হয়ে গেছি আমি। ইন্ডিয়াতে ডেলিভারি হবে না, অনলি বাংলাদেশের ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এবং আমরা কোনো বিকাশ দেই না, আমরা কোনো অ্যাডভান্স দেই না। আমি আগেই বলে দিতেছি ভাই, আপনারা কি করেন, বিভিন্ন ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে এসে আমাদেরকে ফোন করেন। আমাদের এই Sanvee's by Tony এই পেজ ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই, আর আমরা কোনো অ্যাডভান্স বিকাশ কোনো কিছু নেই না। প্লিজ আপনারা কোথাও কোনো বিকাশ টিকাশ করবেন না, আমরা কোনো অ্যাডভান্স নেই না। Full cash on delivery, full cash on delivery, full cash on delivery, full cash on delivery, full cash on delivery. আমরা এক পয়সা বিকাশ নেই না। হাই,
হয় হয় হয়।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
ওকে ওকে।
এটা দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই এটা কালোটা কালকে জন্য ডিসকাউন্টে কত দিচ্ছিলাম, এক পিস আছে, তাও কুরিয়ার থেকে, তাও কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে এই পার্টি ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে ঈদের সময় পরে আমার দোয়া দিয়ে নেন।
পনেরো নিরানব্বই মনে হয়, দাঁড়ান।
এটা হচ্ছে দেখেন হাতাটা এত নাইসলি কাজ করা আছে, এত নাইসলি ওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে যে আপনার এইরকম করে মিররের ওয়ার্ক করা আর এমব্রয়ডারি কাজ করা। আমার জামাই দেখলে আমার স্পিড বাইরে যায়।
এই ছোট সাইজ বাড়তে তো
এই হচ্ছে আপনার হাতাটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার গলাটা অনেক নাইসলি মিররের ওয়ার্ক করা।
এটা স্যার বড় দেন ঘুরে না লাইট করে দেন।
এটা হচ্ছে আপনার দামানটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দামানটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন এই হচ্ছে আপনার ড্রেস, হ্যাঁ এই হচ্ছে আপনার এইটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কি যে সুন্দর মাশাআল্লাহ, such a nice dupatta, such a nice dupatta. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগবে সে এটা, এই এটা Discount প্রাইস বলো, Discount প্রাইস।
না, আমি উঠছি না, আপনি বলতে সব কাগজগুলো, আমি সব কাগজগুলো কাগজ করে দিই কারণ বিশ হাজার সাতশো বিশ হাজার সাতশো কাগজ।
তো তোমরা কাগজগুলো বের করো না কেন? তাহলে এগুলো বসে দেখাও।
না না না, আমি কাগজগুলো বলবো না, আমার কাগজের কাগজগুলো বের করেন, যখন তারপর আপনার যখন থেকে আইও হয়ে আসছিল।
হ্যাঁ প্রাইসটা দেখাও না।
চোদ্দ পঞ্চাশ,
এটা কত?
চোদ্দ পঞ্চাশ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চোদ্দশো পঞ্চাশ দিছি লস প্রাইসে, চোদ্দশো পঞ্চাশ টাকা দিছি লস প্রাইসে। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি লস প্রাইসে, এক পিস আছে অনলি, অনলি এক পিস আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
কয় পিস আছে? এক পিস।
যার লাগবে চোখ বন্ধ করে নেবেন। অনলি এক পিস আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, যার লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেন। অনলি এক পিস আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, যার লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক অনেক সুন্দর। অনলি এক পিস আছে চোদ্দশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা, ভাবা যায়? এইটা চোদ্দশো পঞ্চাশ টাকায় দিলাম, বডি ষাট সত্তর যা খুশি বানাবেন। এই হচ্ছে হাতা, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এটা না ওই দিন দেখাইছিলাম, অন্য কালার, তো এই কালারটা কইছিল
এই কালারটা আছে, মানে যেটি কোয়ান্টিটি আছে এটি অনাফ করে একটা কোয়ান্টিটি
দাও। এটা দেখেন এক পিস আছে, ওরে বাপরে বাপ, ড্রেসটা দেখছেন, এটা হাতাটা খালি দেখেন, কত দিব এটা বলো, প্রাইস দেখাও। হাতাটা দেখেন, ড্রেসের কাজ দেখেন, my god, crazy offer, crazy offer.
ওই যে
দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এক পিস আছে। কে নিতে চান এটাকে একদম পানির দামে যদি এটা না দিচ্ছি তারপর দেখেন একদম পানি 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 হো গয়া। ওকে, তো এই হচ্ছে ড্রেস দেখেন, মাশাআল্লাহ। এই ড্রেসটা কততে দেই দেখেন, এটা দোপাট্টাটা দেখেন, পিওরের দোপাট্টা, এত সুন্দর একটা পার্টি ড্রেস, এত কমে পায়া তো আপুদের দিল খুশি হয়ে যাবে। এখানে হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ, একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা আমি একদম চোখ বন্ধ করে আপনাদেরকে দিয়ে দিলাম। এইরকম একটা পার্টি ড্রেস, যেটা কিনা আপনার সাড়ে তিন হাজার টাকা দাম ছিল, সাড়ে তিন হাজার টাকা ড্রেসটাকে আমি ডিসকাউন্টে মনে হয় উনিশশো পঞ্চাশ টাকা দিছিলাম। আজকে এটারে নিবেন চোখ বন্ধ করে পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায় নিবেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ পনেরোশো পঞ্চাশ টাকায় নিবেন। সাড়ে তিন হাজার টাকার ড্রেস পনেরোশো পঞ্চাশ টাকা, এক পিস আছে শুধুমাত্র, তাই না?
নোমান
এক পিস আছে অনলি, যে আগে অর্ডার করবে তারা দিব। একদম পার্টি ড্রেস, এটা ম্যাটেরিয়ালস হচ্ছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর পিওর পিওর জর্জেট। এটা হাতাটা, দোপাট্টাটা দেখেন এরকম পিওরের, খুবই সুন্দর এরকম স্টোন বসানো, দোপাট্টার চারদিকে এইরকম লেস লাগানো আছে, অনেক সুন্দর একটা ড্রেস, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
জামা কি
কি
জামা
ওই যে ওইটাতে
আদিল হোসেন গেট আউট। এইটা এটা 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 যা লাগতেছে সেটা নিয়ে নেন। এমডি ইসমাইল লিখেছেন আমি নিব আপনার হাতেটা, চোখ বন্ধ করে নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন। আপনার মিরপুর আউটলেট নিয়ে ভিডিও বানিয়েছি, যারা দেখতে চান আমার আইডির প্রথম ভিডিও দেখে আসুন, লিটন মন্ডল। আচ্ছা thank you ভাইয়া, আমি দেখবো না আপনার আইডির ভিডিওটা। মৌসুমী ইসলাম লিখেছে ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. Shah Bedura Khatun ওয়ালাইকুম আসসালাম আপু, আপু কেমন আছেন?
এই দুটো দুইটা দেখাই দে, একই কালার।
মাশাআল্লাহ সুন্দর লাগছে, লাভ you আপু, ড্রেসগুলো সুন্দর, thank you so much. Reshma আপু আপনি কেমন আছেন? আমি নিব। রিয়াজউদ্দিন জাস্ট নিয়ে নেন, তোমার থেকে অনেকগুলো ড্রেস আর শাড়ি নিয়েছি, সবগুলো সুন্দর, ইনশাল্লাহ সময় হলে আবার নিব। Nahid Tanvir thank you so much, thank you thank you thank you, অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক ভালোবাসা। যার এটা লাগবে পনেরোশো পঞ্চাশ টাকা, এক পিস আছে। দেবী সেটু আপু কেমন আছেন? I love you, thank you so much. এক পিস আছে, দোপাট্টাটা দেখছেন, কালারটা দেখছেন, মেরুন কালারের ড্রেসটা, বডি ফিফটি সিক্স প্লাস হবে, সালোয়ার আর ইনারের কাপড় সহ, আপনার আলাদা করে ইনারের কাপড়ও কিনা লাগবে না, পনেরোশো পঞ্চাশ টাকায় দিছি। এইটা যে পাবেন পাইয়া আপনার দিলটা খুশি হয়ে যাবে, বলবে আহা কি জিনিসটা পাইলাম আপু পনেরোশো পঞ্চাশ টাকায়। ওকে শেষ, এটা মনে করেন শেষ, এক পিস আছে। ধরো এটার একটা কালার আছে, এই যে দেখেন কালারটা, এইটার একটা কালার আছে, দেখেন কালারটা, ওরে বাপরে বাপ, এক পিস আছে অনলি। এই কালারটাও সেই সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 নাইস একটা ড্রেস। চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, একদম চোখটা বন্ধ করে নিয়ে নেন। হিমালয় হিমো লিখেছে মুখটা শুকনা শুকনা লাগতেছে, কারণ আমি অনেক শুকাই গেছি আপু, এই জন্য শুকনা শুকনা লাগতেছে। আমি এখন পঞ্চান্ন কেজি, বুঝছেন, এখন আমি পঞ্চান্ন কেজি। আমার জামাই আমারে বলতেছে কালকে আমি যেন কার মতো লাগে আমাকে, সোমালিয়ানদের মতো লাগে আমাকে।
না, এটা
আমাকে আমার জামাই বলছে যে তুমি হচ্ছে আফ্রিকানদের মতো হয়ে গেছো। আমি বললাম কিরকম? পরে বলে যে আফ্রিকানদের মানে সোমালিয়ানদের মতো হয়ে গেছো, যে তুমি খাওয়া না পায়া না খাইতে না খাইতে এরকম শুকাই গেছো।
না বাচ্চারা
এটা হচ্ছে দেখেন আপনার হাতা অনেক সুন্দর, এক্সিলেন্ট, ভেরি নাইস। এটা কে নিতে চান বলেন? ও মাই গড, এই ড্রেস আমি পনেরোশো পঞ্চাশ টাকায় দিলাম, সাড়ে তিন হাজার টাকার ড্রেস। এটা একবার Discount দিয়েছিলাম, আজকে একদম লস প্রাইসে এগুলো ছেড়ে দিতেছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে আপনার হাতা, স্লিভসটাও খুবই সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর, বডিতে অনেক কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। This is very very nice, this is very very nice. এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, এরকম করে মিরর ওয়ার্ক করা আছে। এইটার হচ্ছে যে পিওরের দোপাট্টা, এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ, সালোয়ার আর ইনারের কাপড় সহ, এন্ড প্রাইস is only পনেরোশো পঞ্চাশ টাকায় এটা দিলাম, ভাবা যায়?
চারশো বারো
মাই গড, মাই গড। আমার স্কার্ট not for sale, Jaima টি জাইমা আপু, আমার স্কার্ট not for sale. আমি ওই দিন যে স্কার্ট পরছিলাম ওটা আমার নিজের স্কার্ট। হ্যাঁ, তোমার কাছ থেকে প্রথম জামা নিলাম, মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। Kazi Ariha, thank you so much আপু, thank you, thank you. এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা মাশাআল্লাহ। ফয়সাল চৌধুরী ভৈরব বাজারে শোরুম দেন আপু, কিশোরগঞ্জ না দিল। আচ্ছা ইনশাআল্লাহ দোয়া করবেন। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, সালোয়ার আর ইনারের কাপড় সহ, এটা পনেরোশো পঞ্চাশ টাকায় দিলাম। একই সাথে এটা ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেওয়া আছে। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কি ভালো লাগতেছে, বাপরে বাপ কি যে সুন্দর একটা ড্রেস, পনেরোশো পঞ্চাশ টাকায় দিছি, শুধুমাত্র শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা নেবেন। নেন শেষ, এটা মনে করেন শেষ। এই এটা প্রাইস বলো।
পনেরো নিরানব্বই।
পনেরো নিরানব্বই।
এইটা দেখেন মাই গড কি ড্রেস। এটার আরেকটা কালার ছিল, কালকে না পরশুদিন পাইছিলাম মনে হয়, কালকে না পরশুদিন মনে হয় পাইছিলাম এটা ক্লিয়ারেন্স সেলে।
এটা যাইতাছে রিয়াদ।
তো সেটাকে আমি সুপার Discount দিছি, এটাকে এইটাকে সুপার Discount দিছি। ড্রেসের কাজটা দেখেন, শুধু ড্রেসের কাজটা দেখেন, এত নাইস করে, এত নাইস করে কাজ করা, পুরোটা ড্রেস এরকম সিকোয়েন্সের কাজ করা, নিচের দিকে এরকম কাতান বর্ডার, অনেক সুন্দর। এটাও যে পাবে এই পার্টি ড্রেসটা একদম দিলটা খুশি হয়ে যাবে। হাতাটা দেখেন, হাতাটা দেখেন অনেক সুন্দর, যে এটা পাবে তারও দিলটা খুশি হয়ে যাবে। এটারও বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দাও, অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখেন, ওয়াও, পিওরের দোপাট্টাতে এরকম মিরর ওয়ার্ক করা, চারদিকে এরকম কাতান বর্ডার দেওয়া আছে, অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এখানে আপনার শো বাটন দেওয়া আছে। এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো নিরানব্বই টাকা, পনেরোশো নিরানব্বই টাকা। কমেন্ট না পড়লে কিভাবে নিব? কারণ আমরা কমেন্টে অর্ডার নেই না, অর্ডার নেই আমাদের ইনবক্সে মেসেজ দিতে হবে আমাদের পেজে। কমেন্টে আমরা কোনো অর্ডার নেই না, অর্ডার নেই আমাদের মেসেজে, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন W W W dot Sanvee's by Tony dot com. আমরা কমেন্টে কোনো অর্ডার নেই না। হ্যাঁ, তোমার থেকে কাল প্রথম ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে আপু, thank you. Angel Rishi, thank you so much আপু, I love you, thank you so much. তুমি শুকিয়ে গেছো জাহিদ ভাই, হ্যাঁ অনেক শুকায় গেছি, thank you so much. এইটা দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপু প্লিজ একটু বলবেন আপনি, তামান্না রশনি স্মৃতি কি বলবো আপু, আপনি কি জিজ্ঞাসা করছেন সে প্রশ্নটা কিন্তু নাই। আচ্ছা এটা হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, পনেরোশো নিরানব্বই টাকায় দিচ্ছি, এক পিস আছে, কে পাবেন আমি জানি না, একজন আপু পাবেন। ড্রেসটা দেখছেন, এইরকম একটা ড্রেস, এইরকম একটা ড্রেস এক পিস আছে, সুপার ডুপার Discount, কেনা দাম থেকে কমে ছেড়ে দিচ্ছি, যা লাগতেছে সে নিয়ে নেন, যা লাগতেছে সে নিয়ে নেন। এইটা দেখে তো আপুদের দিলটা খুশি হয়ে যাওয়ার কথা না? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, মাশাআল্লাহ, it's so pretty. পনেরোশো নিরানব্বই টাকায় দিলাম ড্রেসটা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, কার লাগবে এইটা দেখেন, জাস্ট ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা ড্রেস। আপনি কাউরে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে, কাউরে যদি আপনি গিফট করেন এই ড্রেসটা সেও খুশি হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুলনা থেকে নিচ্ছি, আপনার ব্রাঞ্চ থেকে, খুব সুন্দর লাগতেছে। ঈশানী আরোহী আপু thank you so much, তোমার ড্রেস অনেক সুন্দর, আজ নিলাম। জেরিন তাসনিম আপু thank you so much dear আপু, thank you. সাথী আক্তার ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? খাদিজা নূর কেমন আছো? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপু তুমি ইনস্টা বিউটি ইনস্টা বিউটি পেজে মেসেজ দেন, ইনস্টা বিউটি পেজে কি মেসেজ দিবে আসলে বুঝি নাই। যাই হোক, তোমার কালেকশনের তুলনা নাই, যাকে বলে এক কথায় অতুলনীয়। শামিন আক্তার আপু thank you so much. বোনও খুব ভালো, love you Lakshmi De, love you too dear, thank you so much. Shimuli লিখেছেন দাম কত? সবগুলোর দাম আমি বলে দিচ্ছি, সবগুলোর দাম বলে দিচ্ছি। মোটা হলে ভালো লাগে, চিকন হলে ভালো লাগে। শান্তা আপু, শান্তা আপু thank you so much. Shanta Aktaria thank you so much আপু। সাগর মাহমুদ আপু অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Sabihatul Jannat কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এই এই লোন কটনের ড্রেসটা কে নেবেন বলেন? আপনি এটা বাসায় পরেন আর বাইরে পরে যান, যেখানেই পরেন খুব সুন্দর লাগবে এটা। এটা হচ্ছে এটার হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন। এটা কে নিতে চান বলেন? এমন একটা দাম দিব, এটা মনে করেন দেখানোর সাথে সাথে শেষ। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গলাটা এমব্রয়ডারির সাথে এরকম সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার দামানটা, দামানটা কি ভালো লাগে না? ড্রেসের দামানটা খুবই সুন্দর, এক কথায় ওয়াও। এটা যে নিবে একদম খুশি হয়ে যাবে, দিল খুশি হয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস, যে নিবে একদম দিলটা খুশি হয়ে যাবে। এটা দেখেন, এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর, my goodness, চোখটা বন্ধ করে এটা নেন। এটা হচ্ছে ওড়নার নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, ওড়নার নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, মাশাআল্লাহ সেই সুন্দর একটা ড্রেস দেখেন। ওড়নার নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, যা ড্রেসের নিচের দিকে যেরকম ওড়নার নিচের দিকে সেরকম, বিশাল বড় দোপাট্টা। আর এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটা সালোয়ার। সালোয়ারটা দেখেন, দেখি এটার প্রাইসটা কত, রেগুলার না Discount?
এগুলো।
এটা দেখেন আপনার সালোয়ারটা, ওয়াও, এইটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ রেডি সালোয়ার না, সরি, এটা হচ্ছে সালোয়ার বানাবেন এটা দিয়ে, গারারা গারারা সালোয়ার বলতে গেছিলাম, এটা দিয়ে গারারা বানাইতে পারবেন এরকম করে ডিজাইন দিয়ে। হ্যাঁ এরকম করে ডিজাইনটা, সালোয়ার ডিজাইনটা এরকম হবে, এটা দিয়ে আপনি গারারা স্টাইলে বানাইতে পারবেন, অনেক সুন্দর। সালোয়ারের মধ্যে এই ডিজাইনটা থাকবে। এই ড্রেসটা নেবেন অনলি এগারোশো নব্বই টাকায়, এগারোশো নব্বই টাকায় এই ড্রেস দিচ্ছি। আর কি চান বলেন? একদম লস প্রাইসে এগারোশো নব্বই টাকায় এই ড্রেস দিচ্ছি, ক্রেজি প্রাইস, ক্রেজি, পাগল হয়ে যাবেন এই ড্রেস পেয়ে আজকে। এগারোশো নব্বই টাকায় এই ড্রেসটা দিচ্ছি, ভাবা যায়? এই যে দেখেন এগারোশো নব্বই টাকা এটা দিচ্ছি, মিস করলে মিস, এক পিস আছে, যে যে পাবে সে অনেক lucky. Thank you so much.
এ আর আরজুমান খান আপু কেমন আছো? তোমায় দেখে মনে হচ্ছে সারাদিন অনেক পরিশ্রম করছো, তুমি আসলে অনেক পরিশ্রমী একটা মেয়ে, তোমায় দেখলে অনেক অনেক অনুপ্রেরণা বেড়ে যায় আমার। সর্বোপরি একটা কথা, আমার মিষ্টি কিউট পরি tony আপু, এ আর আরজুমান খান আপু love you, thank you so much, thank you thank you. Hi hi comment করতে করতে জীবন শেষ। রুকেয়া জাহান রুমা, এই যে কমেন্ট করে ফেলেছি, thank you so much. এইটা যা লাগবে সে এইটা নিয়ে নেবেন। এইটা দেখেন অনেক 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 সুন্দর। উত্তরা জমজম টাওয়ারের পাশে শোরুমের ছবিটা সরাই ফেলেন, কারণ কি জানতে পারি? ফয়েজ খান ফাউন্ডেশন, ওটার যেটা ওই ঝড় হলো না, ঝড়ে উড়ে গেছিল ওটা, মানে ওই যে আমরা একটা বাইরে ব্যানার লাগাইছিলাম, ওটা ঝড়ে উড়ে গেছে, ওটা আমরা আবার লাগাই দিব।
আবার লাগাইছিলাম
ওই দিন ঝড় হইলো না, ওই ঝড়ে ওই ব্যানারটা উড়ে গেছে, তো ওটা আমরা আবার লাগাই দিব। ওটা হচ্ছে স্কচটেপ দিয়ে লাগানো হয়েছে তো এই জন্য। আচ্ছা, এই হচ্ছে যে ড্রেস অ্যান্ড দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক জোস একটা ড্রেস। প্রাইস দিছি এগারোশো নব্বই টাকা অনলি। সালোয়ারটা দেখেন, সালোয়ারের ডিজাইনটা দেখেন, এগারোশো নব্বই টাকা অনলি। যা লাগে সে এটা নিয়ে নেবেন। অ্যাঞ্জেল তানজিলা লিখেছে আমি সৈয়দ শাহফাউল আরিফিন যুবরাজ, এইটা আমার আইডি। এইটা এই ড্রেসটা আমি নিয়েছি গতকাল, দুইটা নিয়েছি, বেশ সুন্দর। অ্যাঞ্জেল তানজিলা আপু thank you so much, thank you আপু, লাভ you. MD Riaz বরিশালে আমাদের শোরুম নাই। এইটা এইটা যা লাগে নিয়ে নেন, এগারোশো আশি টাকায় নিয়ে নিচ্ছি। এটা দেখেন, এইটা দেখেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। কিভাবে অর্ডার করবেন যারা জিজ্ঞাসা করেন, এটা হচ্ছে এটা কালো কালার। যারা জিজ্ঞাসা করেন কিভাবে অর্ডার করবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমরা কমেন্টে কোনো অর্ডার নিই না। এটা হচ্ছে আপনার নিচের দিকে, ড্রেসের নিচের দিকে ডিজাইন, অথবা আমাদের ওয়েবসাইটে ঢুকে ডিরেক্ট ওয়েবসাইটে অর্ডার করবেন W W W dot Sanvee's by Tony dot com. অনেক সুন্দর, আমি তোর ড্রেস নিচ্ছি, কয়েকটা সুন্দর ছিল। Syeda Kakuli, thank you so much dear. তোমার পিছনের ড্রেসগুলো দেখাও। আমার পিছনের ড্রেসগুলো এখন দেখাইতে পারতেছে না, পরে দেখাবো না। হ্যাঁ,
ধানমন্ডি শোরুমে কিন্তু একটু যাওয়া লাগে।
অনেক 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 সুন্দর। কিসের মধ্যে কি কথা বলো। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে যে আপনার ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। ওকে, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। অনলি এগারোশো আশি টাকায় ড্রেসটা দিছি, ভাবা যায়। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার নিচের দিকে ডিজাইনটা দেখেন কি সুন্দর। অনলি এগারোশো আশি টাকায় এই ড্রেসটা দিচ্ছি। দোপাট্টাটা এত সফট, কাপড়টা এত ভালো, কাপড়টা ভালো না হলে তারপর আমাকে বললেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, কোয়ালিটিফুল কাপড়। আর এটার সালোয়ারটা দেখেন, এই যে এটারও সালোয়ারের ডিজাইনটা এরকম হবে। হ্যাঁ, এটারও সালোয়ারের ডিজাইনটা এরকম হবে। অনলি এই ড্রেসটা আপু আপনি নিবেন অনলি এগারোশো আশি টাকায়। ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। অনলি এগারোশো আশি টাকায় এটা নিবেন। এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন। সালোয়ারটা খুবই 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 জোস একটা সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন। এগারোশো আশি টাকায় এটা নিবেন। হ্যাঁ, অনলি এগারোশো আশি টাকায় এই এইটা নিবেন। হ্যাঁ, অনেক সুন্দর এটা, যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এরপরে আসেন এইটা। এই দাও দাও ড্রেসটা দাও, ড্রেসটা দাও। দোপাট্টাটা অনেক সুন্দর। আমি ড্রেসটা আবার ধরে দেখাই, এক পিস হবে, এই জন্য আমি এগুলো সব লস প্রাইসে ছেড়ে দিতেছি। এটার কেনাই আছে মনে হয় আমাদের তেরোশো টাকা, না? এটা মনে হয় আমাদের কেনাই আছে তেরোশো টাকা। জাস্ট এগারোশো আশি টাকা এটা ছেড়ে দিলাম। যা লাগতেছে চোখটা বন্ধ করে এইটাকে নিয়ে নিবেন। এক দেখায় ওয়াও একটা কালেকশন। ওয়াও, শেষ, এটা শেষ। এরপরে এখন আসেন আরেকটা ড্রেস দেখাবো।